আমাকে এই বর প্রদান করুন যেন আপনার কণ্ঠের বিষ ব্যতিরেকে আমার কোনো কিছুতেই মৃত্যু না হয়।
স্মাইল।
হে এভরিওয়ান, আমি রানী, আপনারা দেখছেন হ্যাপি উইথ মনো চ্যানেলের নিউ ব্লগ। আজকের ব্লগটা হচ্ছে মহালয়া তিথিতে, আর আজকের ব্লগে আমি কী কী করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা একদমই ভাববেন না যে আমি সারাদিন পর গিয়ে শ্যুটটা করছি, একদমই না। মহালয়া পড়তে এখনও দু থেকে তিন ঘন্টা বাকি, এখন বাজে রাত দেড়টা, দুটো বাজতে জাস্ট কিছুক্ষণ আর বাকি। সো দু তিন ঘন্টা আর ঘুমিয়ে লাভ নেই। তো তাই জন্য ভাবলাম ভিডিও শ্যুটটা কমপ্লিট করে ঘরের যা যা কাজ আছে সেটা করে নিই। সকাল হতে বেশিক্ষণ বাকি নয়, আর আমার এডিটিংগুলো বাকি আছে এই মেকআপ শ্যুটে, সেগুলো কমপ্লিট করবো। তো আজকের ব্লগটা আমি শুরু করছি রাত দুটো থেকে, আর মহালয়া তিথি মাত্র আর কয়েক ঘন্টা বাকি পড়তে। তো মহালয়ার দিন আমি কী কী করবো সব কিছু এই ব্লগের মধ্যে দেখতে পারবেন। সো রাত্রিবেলা থেকে ভাবলাম আর কোনো যখন কাজ নেই, সো এডিটিংগুলো কমপ্লিট করে নিয়ে আমার ব্লগটা শুরুই করে দিই। তো এডিটিং করতে জাস্ট আর কিছু আমার স্ক্রিপ্ট লাগবে, কিছু আমার শর্ট লাগবে, তো সেই শর্টগুলো কমপ্লিট হয়ে গেলে আমার মেকআপ ভিডিও একদম কমপ্লিট। আর আমাকে আজকে ভিজুয়াল লুকে কেমন দেখাচ্ছে অবশ্যই জানাবে। সো লাস্ট কিছু ফটো ক্লিক করা আছে, সেগুলো করে নেবো। আর সকলে এখন ঘুমাচ্ছে, তাই ধীরে কথা বলছি। আর অবশ্যই জানাবেন এই ভিডিওটাতে আমাকে কেমন লাগছে। আর যারা যারা এখনও পর্যন্ত দেখেননি বিজয়া দশমীর মেকআপ লুকটা টিউটোরিয়াল, তো তারা গিয়ে অবশ্যই একবার চেক আউট করে নেবেন আমার চ্যানেলে গিয়ে। সো বিজয়া দশমীর লুক শুধু নয়, আমার ষষ্ঠী থেকে পুরো দশমী অবধি টোটাল লুক আমি ক্রিয়েট করেছি। ষষ্ঠীর লুক, সপ্তমীর লুক, অষ্টমীর লুক, নবমীর লুক, দশমীর লুক, পাঁচটা লুক আমি ক্রিয়েট করেছি, সেটা আমার চ্যানেলে গিয়ে পেয়ে যাবেন, চেক আউট করে নিতে পারেন। ভীষণ সুন্দর প্রতিটা ভিডিও, অনেক কষ্ট করে বানিয়েছি। আশা করবো আপনারা প্রতিটা ভিডিও ওয়াচ করবেন। সো করে সব কাজকর্ম আমি শুরু করবো। জাস্ট এক ঘন্টা হাতে মতো একটু ক্লিন হবো, ড্রেস আপটা চেঞ্জ করবো, মেকআপ করবো। সব করতে করতে আমার তিনটে বেজে যাবে। তারপর আমি একটু ভিডিও শ্যুটগুলো ক্লিয়ার করার আছে, যেগুলো যেগুলো রাখা সেগুলো রাখবো, বাদ বাকি সব ডিলিট করবো। তো এইসব টুকটাক এডিটিং কাজ বাকি আছে, সেগুলো করে আমি ঘরে কাজকর্ম শুরু করবো। মহালয়া শুরু হতে জাস্ট কিছুক্ষণ বাকি, তো চলুন আর কথা না বাড়িয়ে আমার আজকে মহালয়ার ব্লগটা শুরু করি। তাহলে চলুন এখন তখন টাটা, দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
জমাটি মশলা খাঁটি co-presenting Mahakosh refined soybean oil আমাদের দেবেন নতুন pattern and Ray and Martin Eve the Edu app educational videos co co-powered by World of Games hundred years of trust starring leading trainers with fresh flexible Lotus.
विनोदमोदमोदिता दयोदयोज्ज्वलान्तरा निशुम्भ शुम्भ दम्भ दारणे सुदारुणारुणा।
अखण्डदण्डदण्डमुण्डमण्डली विमण्डिता। प्रचण्ड चण्ड रश्मि रश्मि राशि शोभिता शिवा। निशुम्भ शुम्भ दम्भ दाररे सुदारुणारुणा।
ও হে ছলনাময়ী, তোমার এই ঔদ্ধত্য আমি আজ নিপাতিত করব। একাধিক শক্তিকে আশ্রয় করে তুমি আমার ভ্রাতাকে নির্মমভাবে হত্যা করেছ। এর উপযুক্ত শাস্তি তুমি পাবে। পারলে একাকী যুদ্ধ করো, তবে বুঝবো তোমার ক্ষমতা কত।
রে দুষ্ট, এই বিশ্বব্রহ্মাণ্ডে আমা বিনা দ্বিতীয় আর কে আছে? এই সকল মাতৃকা শক্তি আমারই অভিন্না বিভূতি। আমি এক থেকে বহু রূপ ধারণ করেছি। চেয়ে দেখ, এই সব শক্তি এখন আমাতেই বিলীন হচ্ছে। এইভাবে সৃষ্টির মঙ্গল সাধনে যুগে যুগে আসব, ত্রিলোকের সকল কলুষতা নির্মূল করতে।
ভোরের আলো ফোটার সাথে সাথে মহালয়া শুরু। ভোর পাঁচটা বাজতে না বাজতে আজকে আমি টিভিটা চালু করে দিয়েছিলাম, আর কিছুক্ষণের মধ্যে মহালয়া শুরু হয়ে গেছে। সেই সবই আপনাদের সাথে শেয়ার করছি আজকে ভ্লগের মাধ্যমে। আর একটু একটু করে ভোরের আলো ফুটছে, আর সেটাও শেয়ার করছি আপনাদের এই ভ্লগেতে। একটু আগে দেখলেন অন্ধকার হয়েছিল চারিদিকটা, আস্তে আস্তে ভোরের আলো ফোটার সাথে সাথে শীতল হাওয়া আর চারিদিকটা কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে। ভীষণ ভালো লাগে এই মহালয়ার সকালটা।
একটু খাবে নাকি চা? খাচ্ছি, চা খাচ্ছি। আমি চা খাচ্ছিলাম, আমার থেকে চাটা নিয়ে নিল, একটুখানি খাচ্ছে। আর এই যে আমার মনো, আর খাবে না, আমার থেকে চা খাচ্ছিল।
এই প্রথম বছর দু হাজার পঁচিশে সকালটা আমার জন্য অনেকটা স্পেশাল, কারণ এই বছর আমার সন্তান আমার সাথে মহালয়া দেখছে। সকাল সকাল মহালয়া আজকে মনো আর আমি একসাথে দেখছি, ভীষণ আনন্দ হচ্ছে। আমার ছোটোবেলার কথা আমার মনে পড়ে গেল আমার মনকে দেখে। কাঁথা গায়ে দিয়ে এখন বসে আছে, আর আমি ছোটোবেলায় চাদর গায়ে দিয়ে বসে থাকতাম।
শ্যুট কমপ্লিট এখানে, এই যে শ্যুটের জায়গা, শ্যুট কমপ্লিট। বাইরে ওয়েদারটা দেখুন জাস্ট।
আইসক্রিম খেলেই দাঁতে শিরশিরানি হতো। তারপর ডেন্টিস্ট আমাকে বোঝালেন যে আমার দাঁতের ওপরের লেয়ারটা ক্ষয়ে যাওয়ার কারণে দাঁতে শিরশিরানি হতো। সেই জন্যই উনি প্রতিদিন সেন্সোডাইন ইউজ করার কথা বললেন।
সেন্সোডাইন দাঁতের ভেতরে গিয়ে নার্ভসকে শান্ত করে।
Sensodyne works.
আশির দশকে বাবার প্রথম গাড়ি ছিল। তখনকার দিনে বেশ বড় ব্যাপার ছিল সেটা। বাবা প্ল্যান করেছিল, তাই সম্ভব হয়েছে। বাবা ছোটবেলা থেকে একটা কথা বলতো, জীবনকে উপভোগ করো।
কি গো, সূর্য ঠাকুর উঠছে? উঠছে?
যেসব বাড়িতে রোজ প্রার্থনা হয় সেখানে প্রশান্তির সৌরভ কখনো। ওষুধের সাথে হাওয়া, কিন্তু ডায়নাপার ইউপিএস প্লাসে আছে শুধুই ওষুধ।
আছে সেই স্মৃতি।
সে স্মৃতি আজও অমলিন, দেবী ভদ্রকালী।
কেমন লাগছে মহালয়া দেখতে? হুম, ভালো লাগছে বাবা।
Two thousand years later.
এখন বাজছে বিকেল পাঁচটা। সকাল পাঁচটায় ব্লগটা শুরু করেছিলাম আর বেলাতে আমি ব্লগটা অফ করে দিয়েছিলাম। শ্যুট করতে ভুলেই গেছিলাম যে আজকের ব্লগ আমি কমপ্লিট করব, সেটা মনেই ছিল না, কারণ এত কাজে ব্যস্ত ছিলাম, সেটা বুঝতে পারছেন নিশ্চয়ই। এখন আমি দোকানে এসেছি আর শ্বশুরমশাইয়ের দোকানটাকে এখন ভেঙে চুরে কমপ্লিটলি নতুন রূপ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দিকটা এখনও কমপ্লিট হয়নি, এখানে রং চলছে, শাটার বসানো হয়ে গেছে আর মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে এসছে। কিসের দোকান হচ্ছে আর কিছুক্ষণ পরেই হয়তো বুঝতে পারবেন এই ব্লগেতে। শেষ অবধি দেখতে থাকুন আমার আজকের ব্লগটা, আপনাদের ভীষণ ভালো লাগবে, তার সাথে আমারও ভালো লাগবে যেহেতু আপনারা দেখছেন। আমার বন্ধুরা আমার সাথে থাকবেন আর আমার পাশে থাকবেন অবশ্যই। পরপর ব্লগগুলো আমি আপলোড করতে থাকছি।
হাত দিল।
ঠিক আছে, পছন্দ হয়েছে?
আর কি কালার দেখি, কালার দুটো একটা দেখি।
আর কালারটা
এটা তো ঠিকঠাকই কালার আছে এখন, বিটিএস দের কালার। আরে আমার আবার স্কুলে পড়তে ইচ্ছা করছে সব দেখে, আমার স্কুল চলে যায় আবার। আর ব্লু কালার দেয়, পিঙ্ক কালার নেবে তো, এটাই আছে।
ক্যাপ্টেন আমেরিকা। না, পিঙ্কটা নেই ওটা, এই দুটো কালারই পেয়েছিলাম।
হ্যাঁ পিঙ্কের মতনই কালার বলো মানে নিবে এটা পছন্দ হয়েছে? দেখি মুখটা দেখ, দেখি বাড়ি চলে এবার।
বাড়ি চলে এবার, হয়ে গেল।
এগারোশো টাকা বললাম। ওটা আমি বেচতে পারলেও ওইটাকে আমার রেডি করে মজুরি সহ নিয়ে তবে হয়তো চার পাঁচশো টাকায় বেচতে পারবো, তার বেশি তো পারবো না।
দুতলা দুতলা পেন্সিল বক্স, কিন্তু ওটা ওটা ইউনিকর্নটা ভালো না?
ইউনিকর্ন নাও এটাই।
এটা দেখি, ওটা কি আছে দেখি। এটা নতুন, এটা বেশি কিউট। স্মৃতি ক্লিপের জয়েন্ট নেই, খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম, আমি হয়তো নিয়ে চলেই যেতাম, আমি দোকান থেকে নিয়ে চলেই যেতাম, জয়েন্ট নেই বলে দাদার মতো হয়েছে।
না, জয়েন নেই তো।
খুঁটিয়ে খুঁটিয়ে দেখে একটা পেন্সিল বক্স কিনছে। উফ নে, এটাই ঠিক আছে। পিঙ্ক কালার বলছিল, নেই না পিঙ্ক কালার। ভালো করে পড়াশোনা করবি তো? দেখি তুই তাকিয়ে বল, তাকিয়ে বল, তবে তো কালকে ভাঙবে না।
কালকেই ভেঙে ফেলবি। কালকে ভাঙবে না, পরশু দিন ভাঙবে।
যা ঠাকুর তো চলে গেল। কোথায় লক্ষ্মী ঠাকুর কই?
মাত্র হাতে আর একটা দিন বাকি, তার মধ্যে সব গুছিয়ে ফেলতে হবে। আর ছোটো ননদ তৃতীয় এসছে আমাকে হেল্প করতে। আজকে সব পুরোপুরি দোকানটা একদম গুছিয়ে ফেলবো যাতে আর কালকে অসুবিধা না হয়। রাত এখন বাজছে প্রায় সাড়ে আটটা, আমরা এবার বাড়ি চলে যাব আর কিছুক্ষণ পরে আসবো। দীপ্তর কিছু জিনিসপত্র ঢুকবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করবে একটু পরে।
তো একদম ফুল লুকটা আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের দোকানে। কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সটিতে। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড
রাত এখন বাজছে প্রায় এগারোটা কুড়ি পঁচিশ, কুড়ি পঁচিশ কুড়ি হচ্ছে। কোথায় গেল সে? এসছে? এখনো আসেনি সে। কই গা, কই এসছে? ওই প্যান্ডেল দেখা যাচ্ছে মনে দুর্গা পুজোর আমাদের বাড়ি থেকে। ওই দেখো প্যান্ডেল, দুর্গা পুজোর প্যান্ডেল দেখা যাচ্ছে রে মনে। গাছ হয়ে গেছে, কত গাছ হয়ে গেছে। এখনো দোকান রেডি হয়নি আমাদের। হ্যাঁ জুতো পরে ঢোকা যাবে তাই তো, জুতো খুলে ঢুকতে হবে।
ফোন করলো আসছে না।
এখনো এখানে জিনিসপত্র সাজানো হবে, সাজানো হয়নি জাস্ট।
ঘটিটাকে নিয়ে যায় না, সাজিটা নিয়ে গেছে নাকি ভগবান জানে। ওই ঘটি নিয়ে যায়নি, সাজি নিয়ে গেছো।
হুম হ্যাঁ
আচ্ছা ঘট
কি সুন্দর বলছে, জুতো পরে ঢোকা যাবে না বলছে, তুমি জুতো পরে।
অনেকক্ষণ থেকে জুতোটা যদি অনেকক্ষণ থেকে থাকে তাহলে জুতোটা তাহলে খুলে অমন করে রাখতে হবে।
এই খুলে গেছে দোকান, চলে এসছে চলে এসছে, ইয়ে আমার দোকান চলে এসছে, জিনিসপত্র, জল, ফ্রিজ সব চলে এসছে।
বলছি সাজিটা নিয়ে গেছো রানী, সাজিটা নিয়ে গেছো?
হ্যাঁ এখানে আছে।
সকালে তো মাথা খারাপ হয়ে যেত ওপর নিচে করে খুঁজে খুঁজে।
এটাকে পুরো এই দিকটা সাইড করে দিতে হবে, এইটাকে সরিয়ে দাও এখন, পুরো সরিয়ে দাও। সরানো হয়ে গেছে। ফ্রিজ, জল সব চলে এসছে, জল চলে এসছে, মানে জল চলে এসছে।
জয় মা, মা গো। উফ।
সবই তো
হুম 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 হুম, জল তো লাগবেই।
ফ্রিজটা তো ধরতে হবে।
বাপি সাবধান। মনের কি আনন্দ, মনো কি আনন্দ, মনের কি আনন্দ। ওর আইসক্রিমের দোকান রেডি,
তুলে দেখাই নিয়ে চলে আসবে।
চলে এসছে ফ্রিজ, ফ্রিজ চলে এসছে। ঠেকে যাবে, ঠেকে যাবে। বাস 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 বাস, থাক থাক থাক, এখানে থাক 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 থাক, আর লাগবে না, আর লাগবে না, ও থাক, আর লাগবে না, ওখানটা রাখা হবে। ভাবছে এখানটাতে রাখবো, ওই জন্য বলছে এখানটা তো সরিয়ে দেওয়ার জন্যে। ওই দিকটা রাখাবে তো, জায়গাটা করা হয়নি। ফ্রিজটা ভেবেছে এখানটা রাখবে, এখানটা নয়, এই দিকটা রাখবে। হ্যাঁ
বন্ধুরা, এতক্ষণে দেখে বুঝেই গেছেন যে আমাদের দোকানটা কি দোকান হতে চলেছে। দীপ্ত আর আমার একসাথে জয়েন্টের দোকানটা হচ্ছে। ব্যাকে থাকবে আমার কসমেটিক্স অ্যান্ড জুয়েলারি সেকশন, সামনেটা থাকবে ওর কেক, পেস্ট্রি, তার সঙ্গে বিস্কুট, নানা রকম আইটেম আর আইসক্রিম। আইসক্রিমের চলে এসছে, যে ফ্রিজটা আছে সেটা চলে এসছে, তার সঙ্গে মাজা, কোল্ড ড্রিঙ্কস যা কিছু যাবতীয় থাকবে তার জন্য একটা ফ্রিজ চলে এসছে। আমাদের ভীষণ আনন্দ হচ্ছে আর আমার মনের কতটা আনন্দ হচ্ছে সেটাই আপনার সাথে একটু শেয়ার করবো এই ভ্লগেতে শেষে। আপনাদের বলতে আমি একটু ভুল করেছিলাম প্রথম দিকে ভ্লগের মধ্যে, আমাদের দোকান উদ্বোধন হচ্ছে কালকেই। আর আমার তো ভীষণ চাপ, কারণ সকালবেলা আমি যাব মেকআপ করতে, আমার আছে একটি মেকআপের কাজ, তো সকালবেলায় বেরিয়ে যাব আর দুপুরের মধ্যে আমাকে কিন্তু এখানে ঢুকতে হবে। সো মোটামুটি রাতে তো সব গুছিয়ে নিয়েছি, কালকে সকালবেলা দীপ্ত সকলে মিলে একসঙ্গে বাদ বাকিটা গুছিয়ে নেবে। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আপনার সাথে খুব তাড়াতাড়ি নিউ একটা ব্লগের সাথে। কালকের ব্লগটা আরও আকর্ষণীয় হতে চলেছে, অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। আর ফ্রিজটা চলে এসেছে, আমার মনের কত আনন্দ দেখুন। সো তো আমাদেরও ভীষণ আনন্দ হচ্ছে, আর জানি যারা যারা ব্লগটি দেখছেন তাদেরও হচ্ছে।
যে এসে গেলে ডাকবি,
দেখা ডিঙ্গা চিকারে
নিচে নামবি কেন?
কি মজা মনোর।
এইখানটা একটু কাদা মাটি আসছে হলেও কাদা হবে।
আটকাতে পারে অবস্থা না করে না,
হ্যাঁ, না যথেষ্ট হয়েছে যা কাদা ছিল।
এই টানা ক্লিয়ার করে
মামদারে মামদারের বাড়ি
আর মাত্র বারো থেকে চোদ্দো ঘন্টার অপেক্ষা, তারপরেই আমাদের দোকান উদ্বোধন হয়ে যাবে। এখন রাত বাজছে সাড়ে বারোটা, প্রায় ধরে নিন একটা। তো আমি এসছিলাম ওই তখন বারোটা কুড়ি, মনে হয় একটা বেজে গেছে। চলুন এবার ওপরে যাই। আর আমাদের দোকান এখন ক্লোজ হয়ে যাবে। আমাদের দোকানের নাম হচ্ছে বর্ণালী ভ্যারাইটি স্টোর।
এই লক হয়ে গেল গোডাউন সব।
হ্যাঁ, এটা রাখতে হবে, এই এটা বেসে রাখতে হবে,
বেশ তো রাখা হতো, খারাপ হয়ে গেছে বলে বল ভেবেছি মনে, তাহলে রেখে তো আমি রেখে দিয়েছি ভালো করে প্লাস্টিক করে সব বিয়ে করে দিয়েছি, প্যাক করে দিয়েছি একটা একটা করে।
রাখতে হবে, রাখবি কিসে না
চলো চলো সব ওপেন অফ হবে, অফ হবে, দোকান অফ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে চলো।
ঘরের চাবিটা নামা ভুলে যাবে।
আর দোকানটা হয়েছে আমার শাশুড়ি মায়ের নামে, বর্ণালী ভ্যারাইটি স্টোর্স।